উত্তরপ্রদেশের এলাহাবাদের প্রয়াগরাজে চলছে মহাকুম্ভের মহা উৎসব। এই বছর কুম্ভ মেলা শুরু হয়েছে তেরোই জানুয়ারি থেকে, চলবে ছাব্বিশে ফেব্রুয়ারি পর্যন্ত। এই পঁয়তাল্লিশ দিনে প্রতিদিন প্রায় এক লক্ষেরও বেশি মানুষ আসবে প্রয়াগরাজের কুম্ভ মেলায়। এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো কুম্ভ মেলার শাহী স্নানের দিন আর কুম্ভ মেলায় গেলে কি কি জিনিসের খেয়াল রাখবেন আর কোন কোন কাজগুলি না করলেই ভালো হয়। কুম্ভ মেলার সম্পূর্ণ ট্যুর প্ল্যান আমার চ্যানেলে দেওয়া আছে, যারা যেতে চান তারা সেই ভিডিওটি অবশ্যই দেখবেন, তাহলে প্রয়াগরাজের কুম্ভ মেলায় যেতে অসুবিধা হবে না। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকন ক্লিক করতে ভুলবেন না। এই রকমই ইনফরমেটিভ ভিডিও আমি আমার চ্যানেলে নিয়ে আসি। আপনাদের একটি সাবস্ক্রাইব আমাদের মতন ছোট ইউটিউব চ্যানেলকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে। চলুন আজকের ভিডিও শুরু করা যাক। প্রথমে বলি কুম্ভ মেলায় শাহী স্নানের দিন তেরোই জানুয়ারি পৌষ পূর্ণিমা, চোদ্দোই জানুয়ারি মকর সংক্রান্তি, উনত্রিশে জানুয়ারি মৌনী অমাবস্যা, চারই ফেব্রুয়ারি বসন্ত পঞ্চমী, বারোই ফেব্রুয়ারি মাঘী পূর্ণিমা আর ছাব্বিশে ফেব্রুয়ারি মহাশিবরাত্রি। এই দিনগুলির মধ্যে আর দুদিন বাকি আছে। যারা শাহী স্নান করতে চান তারা এই দুই দিনের মধ্যে কোনো একদিন যেতে পারেন। এই কুম্ভ মেলায় প্রায় সাড়ে ছ হাজার কোটি টাকা খরচ করা হয়েছে। চার হাজার হেক্টর ব্যাপী এই মেলা মোট পঁচিশটি সেক্টরে ভাগ করা হয়েছে। জায়গায় জায়গায় রয়েছে পথ নির্দেশিকা, পুণ্যার্থীদের জন্য রয়েছে বিভিন্ন ব্যাংকের এটিএম। মহাকুম্ভ মেলায় কি কি জিনিসের খেয়াল রাখবেন? কুম্ভ মেলায় যেহেতু কোটি কোটি মানুষের সমাগম হয়, তাই এখানে পকেটমার বা জিনিসপত্র চুরি যাওয়া থেকে সাবধান। আর যদি দলছুট হয়ে যান তবে ফোনে যোগাযোগ রাখুন বা কাছাকাছি পুলিশের সাথে যোগাযোগ করুন। সম্ভব হলে ঘর বুক করে আসুন, না হলে দিনের দিন ফেরত যাওয়ার মানসিক প্রস্তুতি নিয়ে আসুন। মহাকুম্ভ দু হাজার পঁচিশ মোবাইল অ্যাপ ডাউনলোড করে রাখুন। যে কোনো বিপদে এসওএস বটন টিপে সাহায্য পাবেন। জিনিসপত্র হারিয়ে গেলে লস অ্যান্ড ফাউন্ড অফিসে যোগাযোগ করুন।
সবশেষে বলি কোন কোন জিনিসগুলি না করলেই ভালো হয়। যেহেতু এটি তীর্থভূমি, তাই এখানে আমিষ খাবার না খাওয়াই ভালো, শুধুমাত্র ভেজ খাবারই খেতে পারেন। এখানে অনেকেই পেঁয়াজকে নিরামিষ মানে, প্রয়োজন হলে একটু জেনে নেবেন। প্রশাসনের পক্ষ থেকে মেলা চত্বর অবিরাম পরিষ্কার করা হচ্ছে, তাই যেখানে সেখানে নোংরা ফেলবেন না, কাছেই ডাস্টবিন পেয়ে যাবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ট্যুর প্ল্যান ভিডিওটি দেখেননি তারা চ্যানেলের ডেসক্রিপশন বক্সে ও I বাটনে লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে গিয়ে দেখে নিতে পারেন। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়। ভালো থাকবেন।